লাউয়ের এই নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে নিই।
এখানে লাউ ধুয়ে খোসা ছাড়িয়ে আমি এইভাবে কেটে নিয়েছি। কেটে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরে ভাজা গুঁড়ো আর দারচিনি গুঁড়ো দিয়ে মেখে অল্প একটু জল দিয়ে আমি এটা সেদ্ধ করে নিয়েছি। জল প্রায় শুকিয়ে গেছে। এখন আমি এটা আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে সর্ষের তেলে জিরা ফোড়ন দিয়েছি। এবার নুন আর হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেউ চাইলে আর একটু কম তেলেও রান্নাটা করতে পারেন। এবার আলু কেটে রেখেছি, দিয়ে দিলাম। আলুগুলো আমি একটু ভেজে নিচ্ছি। আলুটা একটু ভেজে নিয়েছি। এখানে থেতো করা আদা, একটু হিং দিয়েছি, আর এখানে সামান্য সবজি মশলা দিয়েছি। আর কোনো মশলা এখন দিচ্ছি না। আমি লাউটা দেখিয়েছিলাম মশলা দিয়ে সেদ্ধ করেছি, এই মশলাটা আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ওই সব মশলা দিয়ে মাখিয়ে সেদ্ধ করা লাউটা আমি দিয়ে দিলাম। লাউটা আমি একটু নাড়াচাড়া করে নেবো। সেদ্ধ লাউটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ছোলার ডাল, নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে আমি কুকারে সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডালটা দিয়ে দেবো। এবার একটু গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। এই রেসিপিতে লাউটা আগে থেকে সেদ্ধ না করে করলেও হবে। ছোলার ডালটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করছিলাম, সব জল শুকিয়ে গেছে। এবার একটু নুন দিলাম, ধনে আর জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিলাম, আর একটুখানি ঘি দিয়ে দিলাম। সে লাউ একঘেয়ে লাগে, সেই জন্য নানা রকম মশলা দিয়ে আমি করি। এখন ওই ঘি, নুন আর ধনে জিরে ভাজা গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
লাউয়ের অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন।